আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম AME Garments থেকে। আমি আক্তার ভাই আপনাদের সাথে খুব সুন্দর সুন্দর কিছু গাউন নিয়ে আসলাম, কটনের গাউন। তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখা যায়। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka Elephant Road, Eastern Mallika. Eastern Mallika আসলে আমাদের হোলসেল শোরুমটা পেয়ে যাবেন AME Garments. আর যারা খুচরা নিতে চান তারাও এক পিস চাইলে নিয়ে নিতে পারবেন। খুব চমৎকার একটা কটনের গাউন দেখাবো, অনেক সুন্দর একটা কটনের গাউন, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে এটা, প্রচুর ঘের হবে। এটা কিন্তু পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্কিনের গ্যারান্টি আছে এগুলো। এটার সাথে কিন্তু ওড়নাও আছে, সামনের part, back part, top part একই রকম পেয়ে যাবেন। হ্যাঁ, সম্পূর্ণ স্কিন সামনের পার্ট, ব্যাক পার্ট একই রকম পেয়ে যাবেন। খুবই সুন্দর ডিজাইন। আর সবচেয়ে মজার বিষয় হলো এটা বডি সাইজ আছে, যারা এটা বডি কিন্তু বিগ সাইজ আছে, আটচল্লিশ পর্যন্ত বডি দেওয়া যাবে। এটা আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু ওড়নাটা, দোপাট্টাটা অনেক সুন্দর, কিন্তু ফুল কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পেয়ে যাবেন। আর একটু প্রাইসটাও বলে দেবো, একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এটা বডি সাইজটা পেয়ে যাবেন আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। যারা একটু হেলদি আপুরা আছেন, যারা বড় সাইজের জামা খুঁজতেছেন, তারা কিন্তু এই জামাগুলো নিয়ে নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে হবে। এটা কিন্তু দোপাট্টাটা হবে, দোপাট্টাটা অনেক সুন্দর হবে। প্রত্যেকটা দোপাট্টা আমরা খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল প্রাইস। প্রাইসটা বলে দিচ্ছি। তার আগে আমাদের যে আমাদের আমাদের শোরুমের ঠিকানাটা বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা হলো Dhaka Elephant Road, Eastern Mallika Elephant Road, লিফটের চার, লিফটের চারে পাঁচতলায় আসলে আমাদের হোলসেল শোরুমটা পেয়ে যাবেন। কটন আরামদায়ক জামা যারা খুঁজতেছেন তারা এখানে চলে আসবেন, আরামসে আপনারা কিনে নিয়ে যেতে পারবেন। প্রত্যেকটা প্রাইস আমাদের ভিডিওতে দেওয়া আছে,
জিনিসটা খুলে ফেলুন।
যারা নিতে চান সরাসরি চলে আসবেন। আর এটার খুচরা প্রাইসটা পড়বে মাত্র নয়শো টাকা। খুচরা প্রাইস পড়বে মাত্র নয়শো নয়শো টাকা হলে এত সুন্দর একটা কটনের টু পিস কুর্তি গাউন পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। আর বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। যারা এই কটন টু পিসগুলো নিতে চান তারা অনলাইনে, অফলাইনে বা আমাদের শোরুমে এসে আপনারা নিয়ে নিতে নিয়ে নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। একটা কালার, প্রত্যেকটা কালার, এই ড্রেসের প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, অসাধারণ কালার পেয়ে যাচ্ছেন। কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি রং উঠে যায়, কস উঠে, তাহলে নিয়ে আসবেন, টাকা ফেরত, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর যারা বিজনেসের জন্য নিতে চান তারা আমাদের শোরুম থেকে আইসাও নিতে পারেন, বা অনলাইনে যদি কেউ হোলসেলে নিতে চান, যা আপনার শোরুমের জন্য দেশে দেশের বাহিরে যে যেখান থেকে দেখতেছেন, আপনারা চাইলে আপনারা হোলসেলও নিয়ে নিতে পারবেন। হোলসেলের প্রাইসটা আলাদা হবে, হোলসেল প্রাইসটা আলাদা হবে। এখন যেটা বলতেছি রিটেল প্রাইস মাত্র নয়শো টাকা। মাত্র নয়শো টাকা হলে এত সুন্দর টু পিসের গাউনগুলো নিয়ে নিতে পারবেন। প্রাইস মাত্র নয়শো।
একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু অসাম কালার, অসাধারণ কালারগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র নয়শো টাকা। তা আপুরা ভাইয়ার আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।